Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। সবাইকে গুড মর্নিং। কারণ আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি, এটা আমার ব্যাক সাইড থেকেই বোঝা যাচ্ছে, কারণ আমি মশারি অর্ধেকটা উঠিয়েছি আর অর্ধেকটা উঠাইনি। তো ভাবলাম আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি। ছোট ছোট ক্লিপগুলা, ছোট ছোট মোমেন্টগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি সারাদিন কি করি, কি আর করব। সামনে এক্সাম, কালকে আমার হচ্ছে ফিজিক্স এক্সাম, তো তার জন্য পড়াশোনাই করতে হবে, এমন কোনো কিছু করতে পারবো না। ঠিক আছে, তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। বিছানাপত্র না গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে, রান্না বসালাম। এখানে ভাত বসাইছি, যেহেতু রাইস কুকারের ঢাকনাটা ভেঙে গেছে কিছুদিন আগে, তার জন্য ওটাই বসালাম। আর একটা জিনিস আমি কাজ করতেছিলাম আর ভাবতেছিলাম যে আমরা মানুষের সাথে সম্পর্ক রাখি শুধু নিজের স্বার্থের জন্য, ঠিক আছে? এতটুকুই বলবো, বেশি কিছু বললে আবার চাকরি থাকবে না, তখন আবার এই ঝামেলা হয়ে যাবে। চাকরি বলতে আমি আবার কোনো চাকরি টাকরি করি না, এটা কথার কথা, বললে অনেক সমস্যা হবে, এটা বলতে চাই না। তো কালকের দিন থেকে আজকের ওয়েদারটা, তারপরে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু ঝড় বন্যা গেছে মনে হয়। ঠিক আছে,
রান্নাবান্না শেষ করে সন্ধ্যা একটু বসে আছি, যে যার মতন বসে আছে, কেউ মোবাইল দেখতেছিল, আমি বসেছিলাম। যেহেতু আমার সামনের দিনই পরীক্ষা, তার জন্য একটু টেনশনও হচ্ছিল যে কি করব। ওদিকে আমার ক্ষুধাও লাগছে, কিন্তু ভাত হয়নি বা সন্ধ্যায় তেমন কিছু খাওয়াই হয়নি। লাস্টে যে আমি একটা ডিম সিদ্ধ করে খাইছি, সে ক্লিপটা আর নেওয়া হয় নাই।
2000 years later.
সব শেষে রাতের বেলা পড়তে বসলাম, তখন রাত 2টা বাজে, কিন্তু পড়ে কোনো কিছুই কভার করতে পারতেছিলাম না। অনেক তাড়াহুড়ো করতেছিলাম যে কোনটা পড়ে কোনটা পড়বো, সারা বছর পড়িনি, তার জন্য আরও বেশি প্রবলেম হচ্ছে। আর সকালবেলা আমার পরীক্ষা, যাই হোক বিকালে পরীক্ষা ছিল, তার জন্য একটু প্যারা কম হয়েছে। কিন্তু চিন্তা ভাবনা করছি নেক্সট সেমিস্টার থেকে ভালোভাবে পড়াশোনা করব। জানি না কথাটা কতটুকু রাখতে পারবো, কিন্তু রাখাটা উচিত, না হলে পরীক্ষার আগে অনেক প্রেশার পড়ে যায়। আমি কয়েকটা দিন ধরে, মানে আমার পরীক্ষা যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে আমি অনেক অসুস্থ, মানে কয়েকটা প্রবলেম ফেস করছি। এক, ঠান্ডা লাগার কারণে আমার কানের ভিতর মানে যন্ত্রণা শুরু হয়েছে, এখনও মাঝে মাঝে একটা কানে শুনি আর একটা কানে শুনি না। সেকেন্ড হচ্ছে হাতটা পুরাই নিয়েছি, তাও আবার ডান হাত পোড়াইছি। লিখতে অসুবিধা হয় না তেমন একটা, কারণ একটু উপরের দিকে পড়ছে তো তার জন্য। প্রথম একটা অসুবিধা হতো, ব্যথা করতো, এখন আর সেটা হয় না, অনেকটা ঠিকও হয়ে গেছে। তো মাকে আমি যখন বললাম যে মা এই এই প্রবলেম, এমনি মা জানে আমার পরীক্ষার সময় আমার নার্ভাসের জন্য না কী কারণে আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই, মেন্টালি দিক থেকে, ফিজিক্যালি দিক থেকে। তো এবার আমি চাইছিলাম যে না, কোনো এক্সাম নিয়ে এত পেরা নেব না, যেমন এক্সাম হয় যেমনটা পারি তেমনটাই পরীক্ষা দিব। কিন্তু আসলে এই প্যারা নিব না বললেও প্যারা না চলে আসে। তো যাই হোক, পরীক্ষা প্রায় লাস্টের দিকে, ঈদে বাড়িতে যাইনি, এবার কোরবানিতে যেতেও পারি না যেতেও পারি, এখনও শিওর না। দেখো পড়তে পড়তে আমার হ্যাচি খাসি সব শুরু হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you so much.